যারা অপরাধ করে এদের নেতারাই এদের অপরাধে সাপোর্ট করে, এটা আপনি অস্বীকার করতে পারবেন একজন দেশপ্রেমিক সাংবাদিক হিসাবে, কেউ অস্বীকার করতে পারবে না।
এই যে আপনি যদি এমপি প্রার্থী হন, এই মাদকের বিরুদ্ধে আপনার কি কি কাজ থাকবে, আপনি কি করবেন?
আলহামদুলিল্লাহ, আমরা এক কথায় জবাব দেই, মাদকের বিরুদ্ধে আমরা জিরো টলারেন্স, এটা মুখী না। আপনারা আজকে দেখছেন, আপনারা সাংবাদিক, আপনারা বিভিন্ন জায়গায় যান, আপনারা দেখেন যারা অপরাধ করে এদের নেতারাই এদের অপরাধে সাপোর্ট করে, এটা আপনি অস্বীকার করতে পারবেন একজন দেশপ্রেমিক সাংবাদিক হিসাবে, কেউ অস্বীকার করতে পারবে না। আজকে মাদক কারা খায়? এদের নেতাদের মাধ্যমে এরা মাদক খায়। মাদক খেয়ে ধরা পড়লে নেতারাই ছাড়িয়ে নিয়ে আসে। আমরা এই জায়গায় জিরো টলারেন্স ঘোষণা করতে পারি ইনশাআল্লাহ। আমাদের কোনো কর্মী মাদক গ্রহণ করবে না, যদি কোনো কর্মী মাদক গ্রহণ করবে হান্ড্রেড পার্সেন্ট তার বিচার হবে। এই জন্য আমরা জোর গলায় বলতে পারি, আমরা ক্ষমতা আসলে, বিশেষ করে ঝিনাইদহতে যদি আমি ডাক্তার মমতাজ ক্ষমতা আসি, আমি আপনাদের কাছে সাংবাদিকদের মাধ্যমে আমি ছয় মাস সময় নেব। এক থেকে ছয় মাসের ভিতরে যদি মাদক ঝিনাইদহ হরিণাকুণ্ডুতে জিরো টলারেন্সে না আসতে পারি, তাহলে আপনারা যা খুশি আমাকে তা বলবেন, সেটা মাথা পেতে মেনে নেবো। আমি ছয় মাসের ভিতরে, আমি এমপি হওয়ার পরে এক থেকে ছয় মাসের ভিতরে একদম জিরো পয়েন্ট মাদক নিয়ে আসবে ইনশাআল্লাহ।